আজকে জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে আলোচনা সভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন যে বিএনপি মৌলবাদের উত্থান দেখতে চায় না। আমাদের প্রশ্ন হলো যে এই বক্তব্যটা কি আপনার ব্যক্তিগত না দলের, এটা আপনাকে ক্লিয়ার করতে হবে। দ্বিতীয় কথা হলো যে একটা নির্বাচন দেখান যে নির্বাচনে বিএনপি মৌলবাদের সহযোগিতা ছাড়া ক্ষমতা এসেছে। আপনি কি এসব ভুলে গেছেন? আর আপনি কেন এই ইসলাম ফোবিয়ায় ভুগছেন? ইসলাম মানেই মৌলবাদ, মৌলবাদ মানেই হলো ইসলাম। সমস্ত মুসলমানরা মূলে বিশ্বাস বিশ্বাস করে। যদি আপনার ব্যক্তিগত হয়, এখানে আমাদের আমরা বিএনপিকে বলবো যে এই ধরনের লেফটিস্ট মহাসচিব বিএনপি যেন না রাখে। আর যদি দলের হয় তাহলে আমাদের সাথে যারা আমরা ইসলাম মানি বা বিএনপিকেও মনে করি যে রাইটিস্ট, তাহলে আমরা বিএনপির সাথে বোঝাপড়া করব। কিন্তু সর্বশেষ দুই হাজার এক সালে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে যে বিএনপি ক্ষমতা আসলো, কার রক্তের উপর দিয়ে বিএনপি ক্ষমতা আসছে? এই আলেম ওলামাদের রক্তের উপর দিয়ে বিএনপি ক্ষমতা এসেছিল। কিন্তু ক্ষমতায় এসে কি আপনি ভুলে গেছেন? ক্ষমতায় এসে বিএনপি কি করছে? যাদের রক্তের উপর দিয়ে ক্ষমতা আসছিল তাদের মধ্যে মামলাগুলো কিন্তু প্রত্যাহার করে নাই। সুতরাং আপনাকে মনে রাখতে হবে, স্বৈরাচার পতনের পরে আপনারা রাস্তায় ছিলেন না। ইসলামী দলগুলো রাস্তা থাকার কারণে তাদের ব্যাপক জনপ্রিয়তা বেড়েছে, তাদের ব্যাপক কদর বেড়েছে, জনগণের কাছে তাদের গ্রহণযোগ্যতা বেড়েছে। এখন যদি এটা দেখে আপনি ভীতু হয়ে আপনি ইসলাম ভুগিয়ে ভোগেন, তাহলে এটা আমাদের করার কিছু নাই, এটা খুবই দুঃখজনক। সুতরাং আপনাকে বলবো এই বক্তব্যের জন্য আপনি জাতির কাছে ক্ষমা চান।